আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আপনারা যারা এই পর্বটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে কম্পিউটার কিংবা ল্যাপটপে কিভাবে ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন এবং কন্ট্রোল প্যানেল নিয়ে আলোচনা করব। একটি কম্পিউটার বা ল্যাপটপে ইংরেজি ভাষা কিংবা ল্যাঙ্গুয়েজের পাশাপাশি অন্যান্য ভাষা কিভাবে যুক্ত করবেন কিংবা অ্যাড করবেন ওই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব, যাতে করে ইংরেজির মতো আরবি, বাংলা, উর্দু সহ বিভিন্ন ভাষা টাইপ করতে পারেন। চলুন আমরা দেখিনি কিভাবে ইংরেজি ভাষার পাশাপাশি অন্যান্য ভাষা টাইপ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে চলে আসব সার্চ বক্সে। আমরা সার্চ বক্সে লিখব ল্যাঙ্গুয়েজ। এই যে ল্যাঙ্গুয়েজ, আমরা ল্যাঙ্গুয়েজ লেখার সাথে সাথে চলে আসছে ল্যাঙ্গুয়েজ সেটিং। আমরা জাস্ট এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজের যে ইন্টারফেস সেটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছি যে ইংলিশ ইউনাইটেড স্টেট, অর্থাৎ আমরা কম্পিউটারের মধ্যে যে ইংলিশটা টাইপ করি সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটের। এখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাড ল্যাঙ্গুয়েজ। আপনি যদি কোনো ভাষা যুক্ত করতে চান তাহলে এই অপশন থেকে ভাষাকে অ্যাড করবেন। যেমন আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে অনেকগুলো ভাষা রয়েছে, প্রায় 200 প্লাস ভাষা রয়েছে। আপনি যে ভাষাটা চাচ্ছেন ওই ভাষাটা আপনি এখানে সার্চ করবেন। যেমন আমি চাচ্ছি বাংলা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলা, বাংলা বাংলাদেশ, বাংলা ভারত, একটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছি সিলটি। অর্থাৎ বাংলা ভাষা আপনি কোন ক্যাটাগরিতে চাচ্ছেন, অর্থাৎ ভারতীয় বাংলা ভাষা চাচ্ছেন নাকি বাংলাদেশীয় বাংলা ভাষা চাচ্ছেন। আরেকটা হচ্ছে এখানে সিলটি, অর্থাৎ সিলেটের বাংলাটা আপনি চাচ্ছেন কিনা। যেটা আপনি চাচ্ছেন ওই ভাষাকে আপনি সিলেক্ট করে ইনস্টল করতে হবে। যেমন আমি চাচ্ছি বাংলা, আপনি বাংলার উপর ক্লিক করবেন। যেহেতু আমার বাংলাটা ইনস্টল করা আছে কিংবা হচ্ছে বিধায় আমাকে এটা শো দেখাচ্ছে না। আপনি যে কোনো একটা ভাষা যদি আপনি অ্যাড করতে পারেন, বাকি ভাষাগুলো অ্যাড করার সিস্টেম কিন্তু একই। তো আমি এটার উপর ক্লিক করছি, এরপর হচ্ছে নেক্সট, দেন ইনস্টল। এভাবে করে আপনারা বাংলা ভাষা কিংবা আরবি ভাষা কিংবা উর্দু ভাষা, যে ভাষাটা আপনার প্রয়োজন হবে ওই ভাষাটা আপনি ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার বাংলা ভাষা অ্যাড করা আছে বিধায় আমি অ্যাড করছি না, জাস্ট আমি এখানে ক্যান্সেলে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছি আরবি ভাষা, আরবি ভাষাটা কিন্তু আমার অ্যাড করা আছে। আমি তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাড এ ল্যাঙ্গুয়েজে ক্লিক করছি, দেন আমি লিখবো এখানে অ্যারাবিক। দেখেন অ্যারাবিক লেখার সাথে সাথে অ্যারাবিক যতগুলো ভাষা রয়েছে সবগুলো চলে আসছে, যেমন আলজেরিয়া, বাহরাইন, তারপর হচ্ছে এখানে নিচে আরও আছে জর্দান, ইরাক, লেবানন, অর্থাৎ অ্যারাবিকের মধ্যে অনেকগুলো ভাষা রয়েছে। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে বাংলা ভাষা অনেকগুলো অঞ্চলের বাংলা ভাষা রয়েছে, যেমন হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চিটাগাং, ঢাকা, এক এক অঞ্চলের ভাষা এক এক রকম। ঠিক সেমভাবে অ্যারাবিকের বিভিন্ন অঞ্চলের ভাষা বিভিন্ন রকম। তো আমরা স্বাভাবিকভাবে যেটা অ্যারাবিক চয়েস করি সেটা হচ্ছে সৌদি আরবিয়া। তো আমরা সেটা নিচে দেখতেছি স্ক্রল করে, এই যে অ্যারাবিক সৌদি আরবিয়া। তো যেহেতু আমার এটা ইনস্টল করা আছে বিধায় আমাকে এটা শো হচ্ছে না। যেমন আমি যদি কাতারেরটাতে ক্লিক করি কিংবা ওমানেরটাতে ক্লিক করি, ক্লিক করার পর নিচে অপশন আসবে নেক্সট, আপনি নেক্সটের উপর ক্লিক করবেন, দেন ইনস্টলের উপর ক্লিক করবেন। এরপরে কিছুক্ষণ সময় নেবে, এর মধ্যে আপনার ল্যাঙ্গুয়েজটা অ্যাড হয়ে যাবে। এভাবে করে আপনারা বিভিন্ন ভাষাকে অ্যাড করবেন। এখন আমরা দেখব ভাষা অ্যাড করার পর কিভাবে সেটা কাজ করে। এজন্য আমরা নোটপ্যাডে চলে যাব। আমরা সার্চ বক্সে ক্লিক করব নোটপ্যাড। নোটপ্যাডে ক্লিক করার পর আমরা এখানে বাংলাদেশ লিখব। এখন আসি বাংলাদেশটা আমরা কিভাবে লিখছি। আপনি দেখেন নিচে ডান পাশে আমি যদি এই ইংলিশ অপশনের উপর ক্লিক করি, দেখেন এখানে অ্যারাবিক যে ল্যাঙ্গুয়েজটা আমরা অ্যাড করছি সেটা দেখাচ্ছে, ইংলিশটা দেখাচ্ছে, দেন বাংলাটা দেখাচ্ছে। এখন আমি যদি ইংলিশের উপর ক্লিক থাকা অবস্থায় লেখালেখি তাহলে কি আসছে, ইংলিশ আসছে। এখন আমি যদি অ্যারাবিকের উপর ক্লিক করি, দেন অ্যারাবিকটা সিলেকশন করে দিই, তাহলে কি আসবে, অ্যারাবিক আসবে। তাহলে এখন আমরা বুঝতে পারছি কিভাবে ইংলিশ টাইপ করতে পারবো এবং অ্যারাবিক টাইপ করতে পারবো। এরপর হচ্ছে আমরা বাংলাটা কিভাবে টাইপ করে সেটা দেখব। বাংলা অনেকভাবে টাইপ করার পদ্ধতি রয়েছে। আমরা MS word কিংবা MS এক্সেলে আমরা বাংলা টাইপ করার নিয়মগুলো দেখেছি, কিন্তু এখানে আমরা ল্যাঙ্গুয়েজ অ্যাড করে কিভাবে বাংলা টাইপ করব সেটা আমরা এখন দেখে নিব। আমরা এখন বাংলাটা অ্যাড করছি, দেন এখানের উপর ক্লিক করছি। ক্লিক করার পর আমরা এখন এখানে টাইপ করব। দেখেন আমরা লিখছি। এভাবে করে আপনারা বাংলা, উর্দু, ফার্সি, অ্যারাবিক বিভিন্ন ভাষা অ্যাড করে আপনারা টাইপ করতে পারবেন। এরপর আমরা আলোচনা করব কন্ট্রোল প্যানেল নিয়ে। কন্ট্রোল প্যানেলের অপশনটা কোথায় আছে? এটা হচ্ছে আমাদের ডেস্কটপে সাধারণত ডিসপ্লে কিংবা স্ক্রিনের মধ্যে সেটা আমরা রেখে দিই। যদি না থাকে আমরা সেটা সার্চ করে নিয়ে আসবো কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লেখার সাথে সাথে সেটা চলে আসবে, আপনি জাস্ট এটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো যে বিষয়টা আজকে শেয়ার করব সেটা হচ্ছে আপনি কিভাবে একটা সফটওয়্যারকে ইনস্টল করবেন কিংবা আপনার যে সফটওয়্যারটি আপনার প্রয়োজন নেই ও প্রয়োজনীয় সফটওয়্যার কিভাবে আপনি আনইনস্টল করবেন ওই বিষয়টা আমরা দেখব। প্রথমে হচ্ছে আমি একটি সফটওয়্যার ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে একটি সফটওয়্যার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অডাসিটি। এই সফটওয়্যারটা আমরা কিভাবে ইনস্টল করছি, আমরা জাস্ট এটার উপর রাইট বাটন ক্লিক করব, দেন আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব কিংবা আমরা ওপেনে ক্লিক করতে পারি। আমরা ক্লিক করব রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। এরপর হচ্ছে আমাদেরকে ভাষা সিলেকশন করতে হবে, যেহেতু আমরা ইংলিশেই রাখবো, দেন আমরা ওকেতে ক্লিক করব। এরপরের প্রসেসগুলো হচ্ছে প্রায় প্রতিটি সফটওয়্যারে একই, নেক্সট ওকে নেক্সট ওকে, এই ধরনের বিভিন্ন অপশন চলে আসে। আপনি যদি একটি সফটওয়্যার ইনস্টল করার পদ্ধতিটা বুঝে যান তাহলে বাকি সফটওয়্যারগুলো ইনস্টল করার পদ্ধতি প্রায় একই। আমরা নেক্সটে ক্লিক করছি, দেন নেক্সট, এরপর হচ্ছে নেক্সট, আবার নেক্সট, এরপর হচ্ছে ইনস্টল। আমরা দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাচ্ছে অ্যান্ড লাস্ট ফিনিশ। তাহলে আমরা এখন একটি সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া সম্পন্ন করেছি। দেখেন অটোমেটিকলি আমার সফটওয়্যারটা ইনস্টল হয়ে আমাদের সামনে ওপেন হয়ে গেল। এভাবে করে আপনারা একটি সফটওয়্যার ইনস্টল করবেন। এখন আমরা দেখব একটি সফটওয়্যার কিভাবে আনইনস্টল করতে হয়। এই জন্য আমাদের যেতে হবে কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল থেকে আমরা কোথায় আসবো, আনইনস্টল এ প্রোগ্রাম, এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে সকল সফটওয়্যার আমাদের ইনস্টল করা আছে সবগুলো আমাদের এখানে কি দেখা যাচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকল সফটওয়্যার আমাদের ইনস্টল করা আছে সবগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন আমি অডাসিটি যে সফটওয়্যারটা ইনস্টল করেছি সেটা আমি যদি আনইনস্টল করতে চাই তাহলে কি করব। এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছি আনইনস্টল, আমরা এখানে ক্লিক করব। এখন আমাকে যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে আপনি কি আনইনস্টল করার জন্য প্রস্তুত কিনা, কিংবা আপনি কি আনইনস্টল করতে চাচ্ছেন কিনা, আপনি কি শিওর কিনা। তো যেহেতু আমি শিওর সেজন্য আমি কি করব, ইয়েসে ক্লিক করব। তাহলে দেখেন আনইনস্টল সফটওয়্যার, আমার এই সফটওয়্যারটি আনইনস্টল হয়ে গেল এবং কি লেখা আসছে অডাসিটি আনইনস্টল কমপ্লিট, দেন ওকে। এভাবে করে আপনারা একটি সফটওয়্যার ইনস্টল কিংবা আনইনস্টল করতে পারেন। এরপর বিষয় হচ্ছে আমরা যে ভাষাটা অ্যাড করছি ওই ভাষাগুলো যদি আমাদের রিমুভ করতে হয় তাহলে কিভাবে আমরা রিমুভ করব। এই জন্য আমাদের যেতে হবে ল্যাঙ্গুয়েজ অপশনে।
আমরা আসছি ল্যাঙ্গুয়েজ সেটিংয়ে। যেমন আমি যদি ইংলিশ ভাষাটা ডিলিট করতে চাই তাহলে কিভাবে করব? আপনি এটার উপর ক্লিক করবেন, দেন রিমুভে ক্লিক করবেন। এভাবে করে আপনারা যে কোনো ভাষা অ্যাড করতে পারেন এবং রিমুভ করতে পারেন। এই ছিল আজকের টপিক। আপনারা যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই আপনারা অবশ্যই ধারাবাহিকভাবে পূর্বের পর্বগুলো দেখে নেবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।